শেষ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু আসর। ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে বড় ব্যবধানে পরাজিত করে এবারের বিপিএল এর চ্যাম্পিয়নের মুকুট পরেছে রাজশাহী ওয়ারিয়র্স। টুর্নামেন্ট জুড়ে অসাধারণ পারফর্ম করে এবারের বিপিএল এর সেরা তারকা নির্বাচিত হওয়া ক্রিকেটারদের হাতেই উঠেছে বিপিএল এর বিভিন্ন পুরস্কার। ফাইনালে সেঞ্চুরি করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন Tanzid Hasan Tamim. Man of the match হয়ে তিনি পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। বিপিএল এর এই আসরের সেরা ফিল্ডারের পুরস্কার উঠেছে লিটন কুমার দাসের হাতে। তার পক্ষে এই পুরস্কার গ্রহণ করেছেন শরীফুল ইসলাম। লিটন পেয়েছেন তিন লক্ষ টাকা। বিপিএল এর ইমার্জিং প্লেয়ার নির্বাচিত হয়েছেন রিপন মন্ডল। অসাধারণ বোলিংয়ে ইমার্জিং প্লেয়ার হয়ে তিন লক্ষ টাকা পেয়েছেন এই তরুণ। দু হাজার ছাব্বিশ বিপিএল এ হায়েস্ট উইকেট টেকার হয়েছেন শরীফুল ইসলাম। যুব বিশ্বকাপ জয়ী তরুণ এই পেসার সর্বোচ্চ উইকেট পেয়েছেন এই বিপিএলে, ভেঙেছেন তাসকিনের রেকর্ড। শরীফুল পেয়েছেন ছাব্বিশ উইকেট, যার ফলে তিনি হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী। সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে শরীফুল পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। এবারের বিপিএল এ সর্বোচ্চ তিনশো পঁচানব্বই রান করে সেরা ব্যাটার নির্বাচিত হয়েছেন পারভেজ হোসেন ইমন। যুব বিশ্বকাপ জয়ী এই ওপেনার পেয়েছেন পাঁচ লক্ষ টাকা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এই আসরের টুর্নামেন্ট অব the player অর্থাৎ টুর্নামেন্টের সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন শরীফুল ইসলাম। ছাব্বিশ উইকেট শিকার করা যুব বিশ্বকাপ জয়ী এই পেসার টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হওয়ার জন্য পেয়েছেন দশ লক্ষ টাকা। এবারের বিপিএল এর রানার্স আপ দলের হাতে উঠেছে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, যেটা গ্রহণ করেছেন চট্টগ্রাম রয়্যালসের ক্যাপ্টেন শেখ মেহেদী। অন্যদিকে চ্যাম্পিয়ন দল পেয়েছে দু কোটি পঁচাত্তর লক্ষ টাকা, যেটা গ্রহণ করেছেন রাজশাহীর ক্যাপ্টেন najmul Hossain Shanto.